আর বারাসাত একই ট্রেন। তো পিউ কেমন আছো? আর এই ফার্স্ট টাইম তোমাকে আমার লাইভে পেলাম, খুব ভালো লাগছে যে একটা মিষ্টি বনুকে পেলাম আমি, তো সেটার জন্য খুব ভালো লাগছে। মাঝে মাঝে স্পেলিং খুব মিস্টেক হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, বুঝতে পেরে গেছি আমি। আচ্ছা গৌতম দাদাভাই আপনাকে বলছি অবশ্যই কেক খাওয়াবো, চলে আসবেন একদিন আমাদের বাড়িতে, আমি অবশ্যই কেক খাওয়াবো। আর আমার কাছে সব রকম ফ্লেভারের কেক পাওয়া যায়, chocolate, butterscotch, white forest, black forest, তারপরে হচ্ছে ওদিকে রয়েছে হচ্ছে স্ট্রবেরি, ম্যাঙ্গো, সমস্ত কিছু ফ্লেভার পাওয়া যায়। একদিন চলে আসুন, অবশ্যই খাওয়াবো। আমি একবার বারাসাতে গিয়েছিলাম তাই বুঝি, আরেকবার আসুন অবশ্যই খাওয়াবো। কমল পাল, রাধে রাধে, রাধে রাধে জি। পিউ আমার এলবি জয়েন করতে খুব ভালো লাগে। দিদি সোনামা দিল্লি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে? হ্যাঁ গো। পাল কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা কারা কারা লাইভটাতে লাইক করেছো একটু বলো। 25 লাইক একটু আগে দেখলাম, এখন 24 হয়ে গেছে। প্লিজ যারা যারা জাস্ট জয়েন করেছো লাইভটাতে তারা একটুখানি লাইভটাতে লাইক করে যেও। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ লাইভটাতে একটু লাইক করে যেও। না দিল্লি अच्छा, रियो प्रवीण आपका कमेंट्स मुझे क्या लिखा है मुझे नहीं आया। ফিট্টু, আচ্ছা সোমু বৌদি বলো কি বলছো? আচ্ছা আজকের মতন লাইভটা এন্ড করতে হবে, আর পারছি না, 50টা হবে না জানি, আর আমি আর পারছিও না, আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে। 25 লাইক ডান, 24 দেখাচ্ছে। পিউ কি করবো বলতো, আমার কাছে এইরকমই হচ্ছে, জানি না কেন। নিয়ে বারাসাত মধ্যমগ্রামের কাছাকাছি, তো একদম একদম বারাসাত আর মধ্যমগ্রাম কাছাকাছি। আচ্ছা গৌতম পুনিয়া, গৌতম দাদাভাই আপনাকে বলছি, আমার লাইভটা থেকে আপনি লাইক করেছেন? তুমি অনেক সুইট, thank you Somu. আজকে আর 50টা হবে না, তো 25টা হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার তো সারা রাত ডিউটি, সারা রাত ডিউটি, বাট আমার তো ঘুমাতেই হবে, আমার আবার সকালে পড়ানো আছে, ব্যাচ আছে আমার 8টা থেকে, আমাকে তো উঠতেই হবে ঘুম থেকে, মোটামুটি 6টা 6:30 নাগাদ তো উঠতেই হবে। তো চলো আজকের মতন লাইভটা এখানেই আমি এন্ড করছি। সবাই একটুখানি হাই লেখো, যাদের যাদের নাম নিচ্ছি। সোমু আছে, ওদিকে হচ্ছে বোধিসত্ত্ব ওয়ার্ল্ড, বাপন রয়েছে, গৌতম ভুনিয়া রয়েছে জানি, আর হচ্ছে পিউ রয়েছে। যারা যারা লাইভটাতে রয়েছে সবাই একটু হাই লেখো, কারা কারা লাস্টলি রয়েছে সবাইকে গুড নাইট বলতে চাই। সবাই একটু তাড়াতাড়ি করে হাই লেখো, হাই লেখো, হাই লেখো তাড়াতাড়ি করে একটুখানি।
মিস করবো সারা দিন তোমায় একদম গো। আবার রাত্রেবেলা চলে আসবো কালকে 11:30 থেকে 12টা নাগাদ, ঠিক আছে? তোমরা জয়েন হয়ে যেও কিন্তু। আমিও অনেক মিস করি তোমাদের সবাইকে। ও তোমাদের আমি গিয়ে তোমাকে কিভাবে খুঁজে পাবো? আচ্ছা, তুমি রোজ আমার লাইভ দেখো, তুমি নিশ্চয়ই বুঝে যাবে। এখন এখন আর সেইভাবে আমি বলতে পারছি না লোকেশনটা, সরি টু সে, কারণ এখন এটা হচ্ছে পাবলিক প্লেস, এখানে লোকেশন বলো ফোন নাম্বার বলো কখনোই সেভাবে ট্যাগ করা যায় না। তুমি রোজ আমার লাইভটা দেখতে থাকো, আশা করি পেয়ে যাবে। তো সবাইকে বলছি, যাদের যাদের নাম নিয়েছি প্লিজ একটু হাই লেখো। সবাইকে গুড নাইট বলে আমি টাটা বাই বাই করে আজকে লাইভটা এখানে এন্ড করবো। বাপন ভাই তাড়াতাড়ি করে একটু হাই লেখো। বোধিসত্ত্বা ওয়ার্ল্ড, আচ্ছা পিউ রয়েছে, পিউ আর গৌতম ভুনিয়া, তারপরে হচ্ছে আর রয়েছে সোমু ভাই, 97 32 76 1300 13 10। আচ্ছা আচ্ছা, কিছু এরকমই হচ্ছে বারবার করে আমার সঙ্গে, কেন জানি না। কানেক্টিং হয়ে যাচ্ছে বারবার। হাই দিদি, গুড নাইট। দিদি ফেসবুক তোমার কি নামে আছে? আমার হচ্ছে Sumana Mahanta, SUMANTA।